আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ বা মেয়ে, সেহেতু আমাকে অনেক কিছু গুছিয়ে বা চিন্তা করে করতে হয়, কিভাবে সাশ্রয় করে একটু সংসারটা করা যায় সেই দিকে খেয়াল রাখতে হয়। তো এখন যেহেতু শীতকাল চলছে, আমাদের নিত্য নতুন সবজি আছে বাজারে। তো যে সবজিগুলো আমরা ফ্রিজে ফ্রোজেন করে রেখে পরবর্তী টাইমে খেতে পারবো, সেই সবজিগুলি আমি কিছু ফ্রোজেন করে রাখার চেষ্টা করছি। তো এখানে টমেটোগুলি এনে সুন্দর করে আমি ধুয়ে বেছে আমি পিস পিস করে কেটে ডিপে রেখে দিয়েছি। আর এখন যখন এটা বরফ বরফ হয়ে এসছে, তখন সেটাকে আমি বক্সে করে রেখে দিচ্ছি, যেন যখন ইচ্ছে করে তখনই আমি খেতে পারি, আর আমাকে দাম দিয়ে জিনিসটা কিনতে না হয়, আমার কিছুটা হলেও সাশ্রয় হবে সেই কারণে। আর তারপর নিয়ে এসেছিলাম আমি কিছু মটরশুঁটি, যা আমার রুমে সবার পছন্দ, আর সব কিছুতেই মটরশুঁটিটা মানায়। তো সব কিছুর মধ্যে যেহেতু দিয়ে খেতে পারবো, সেহেতু মটরশুঁটিটাকে আমি বেছে সুন্দর করে অল্প পরিমাণ যে কুসুম গরম পানিটা সেটার মধ্যে দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, যেন কালসে যে পানিটা বের হয় সেটা যেন না থাকে, তাহলে কালারটা খুব সুন্দর থাকে। ডিপে রাখলেও কালারটা নষ্ট হয় না, আপনি সারা বছর রেখে খেতে পারবেন। আর দেখুন এখানে কালারটা কি সুন্দর হয়ে এসছে। এখন এটাকে আমি ঠান্ডা করে ওড়না দিয়ে মুছে আমি এটা ফ্যানের নিচে শুকাতে দিব। এখন দেখুন এখানে আমি ফ্যানের নিচে এটাকে শুকিয়ে নিয়েছি। এখন শুধু বক্সে করব। বক্সে করে রেখে দিয়েছি। আর এখানে মাত্র 1 কেজি ছিল, এতেই এত অল্প হয়ে গিয়েছে। এখন আমার যখন ইচ্ছা তখন আমি বের করে খেতে পারবো। আমার টাকাগুলো সাশ্রয় হলো।